কফি সেই আটটা টাগার নেই হাজার কোথায় হারিয়ে গেল সোনালি দিকে যদি সেই হাজার খিলেশ প্যারিসে মই দোল ঢাকাতে নেই তারাজ কোন খবরে গ্র্যান্ডের গিটারিস গোয়া নিজ টিসুদা ঘুমিয়ে আছে যে আজ খবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে দেশেছে পাগলা গারো যে আছে রমারায় অমলটা ধুকছে ধুরন্ত ক্যান জীবন করেনি তাকে ক্ষমা ক্ষমায় অপিহাউসের সেই আজ কোথায় হারিয়ে গেল সোনালি দিকে সেই আজ শুধু সব দেশ সুখে আছে শুনেছি তো লাখপতি সামিদাস হিরে আর জহরতে আগা গোলা মোড়াতে দাডি বাড়ি সব কিছু দামিদার আট ফলে ছেলে নিকিলে সামাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাস প্রতা হয়ে যাটা বসে শুধু থাকতো থাকতেন সেই আড্ডাটা আরে আর একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ছোটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনি এই নিয়ে তর কোটা চলত রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকুক ছেড়ে ঠিক এসে চুপতাম দাত্টেতে শুরু করে জোমিয়ে আত্টা মেনে শানে শাত কায়ে ঠিক উঠাম কাপি হাল্টের শেই আত্টা আগারে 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 আগারে